Marriage anniversary উপলক্ষে দাদা বৌদিকে আজকে কোথায় ঘুরতে নিয়ে যাওয়া হলো? ঘোষ বাড়িতে। মনে আছে বন্ধুরা, ঠিক আজকের দিনে আগের বছর এই বোন কিন্তু বিয়েতে ছিল না। কিন্তু কেন? কারণটা কি ছিল? কারণ কি, বোন তখন অন্য কোনো ছেলের সাথে পরকীয়ায় মত্ত থাকার দরুন যাতে দাদার বিয়েটা না ভেঙে যায় বা দাদার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো রকম কোনো অবজেকশন এই বিয়ের মধ্যে না আসে, সেই কারণে বাড়িতে মা বাবা দাদা প্রত্যেকে বোনকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। হ্যাঁ, তার জলজান্ত প্রমাণ টিনের ভিডিও, যে আমি আমার সেফটি অবলম্বন করবার জন্য ভিক্ষা মায়ের বাড়িতে আছি। অ্যাকচুয়ালি সেটা ভিক্ষা মা ছিল নাকি সেটা পিঙ্ক দেওয়াল প্লাস লাটাদীপ্তের বাড়ি ছিল, আশা করছি এখন ভিউয়ার্সরা খুব ভালোভাবেই বুঝতে পারছে। তো আজকে টিনের যেই সমস্ত 5-8টা ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার আছে, তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতে বেশি ইচ্ছা করছে যে কই তাদের মুখ থেকে তো আজকে এই প্রশ্নটা শুনলাম না। কিরে টিন, আজকে দাদাকে আর বৌদিকে নিয়ে ঘুরতে গেলি, মনে আছে আজকের এই দিনে তোকে নিয়ে প্রবলেম তাদের বিয়েতে সৃষ্টি হতে পারে, যেই কারণে তোকে কিছুদিন আগেই বাড়ি থেকে মেরে বের করে দিয়েছিল। কই তখন তো সেই সময় মা বাবার দায়িত্ব পালন করেনি, তখন তো বলেনি যে তুইও যেমন আমার সন্তান, এই মেয়েও কিন্তু আমার কন্যা সন্তান, সে হয়তো একটা ভুল করেছে, তার জন্য আমরা কিন্তু তাকে এইভাবে বাড়ি থেকে বের করে দিতে পারি না। তখন তারা কাকে গুরুত্ব দিয়েছিল? বাড়ির পুত্র সন্তানকে, সোনাকে। কারণ কি, সোনা বিয়ে পাগলা হয়ে উঠেছিল, বিয়ে যদি ভেঙে যেত সোনা তো মনে হয় বাবা মাকেও আর কি বলবো দু এক ঘা হয়তো দিয়ে দিত। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে দাদা বৌদির এই স্পেশাল দিনটা পালন করা শুধুই কি কন্টেন্ট, শুধুই কি কন্টেন্ট, নাকি নিজের অ্যানিভার্সারি যে পালন করে এলি সেটাকে ঢাকা দেওয়ার নতুন একটা চ্যাপ্টার শুরু করলি যে নে এইবার এইটা নিয়ে controversy কর। কারণ বন্ধুরা দেখো, মেয়েটা 5 বছর ধরে অত্যাচারিত, কোথায়? শ্বশুর বাড়িতে। কার কথা বলছি? টিনের কথা বলছি। টিন তার শ্বশুর বাড়িতে মানে সন্দীপদার বাড়িতে 5 বছর ধরে অত্যাচারিত, এবং সেই অত্যাচারিতর যে একটা পর্ব, সেই অত্যাচারের পর্বের মধ্যে সব থেকে বড় পয়েন্ট হচ্ছে শাশুড়ি মা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কাবাব মে হাড্ডি হয়েছে। সব সময় শাশুড়ি মা প্রচন্ড গরম, বাড়ির মধ্যে একটা এসি, শাশুড়ি মা কি করেছে যে তাহলে একটুখানি ঘরের মেঝেটায় গিয়ে শুই বা একটু বিছানাটায় শুই দিনের বেলা, রাত্রিরে না। হয়তো কখনো সবাই মিলে সব পরিবারে মিলে একটু টাইম স্পেন্ড করবার জন্য হয়তো ঘরে ছিল, হয়তো এগুলো তো সবই টিনের বলা কথা, ভিডিওর মধ্যে তো আমরা ওই কয়েকটা সময় হয়তো দেখেছি, সব সময় তো দেখতে পাইনি। কিন্তু সেই যে একই ঘটনার মানে পুনরাবৃত্ত কেন টিনের পরিবারের সাথে ঘটাচ্ছে, সে তো ভুক্তভোগী না, যে আমি তো এই একই ঘটনার জন্য ওই বাড়ি থেকে পরকীয়া করতে, মানে ওই বাড়িতে থেকে পরকীয়া করতে বাধ্য হয়েছি। কারণ কি, আমি যে আমার হাজবেন্ডের সাথে একটু সময় কাটাবো, সেই সময়টা না তো আমাকে আমার হাজবেন্ড দেয়, না তো আমার শাশুড়ি মা সেই সময়টা কাটাবার একটা যে স্পেস সেটা আমার হাজবেন্ড তথা আমাকে দেয়। তাহলে আজকে এই যে দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি, এখানে বোনই বা কি করছে, মাই বা কি করছে। দেখো অনেকেই বলবে কেন ছেলে বৌমার ম্যারেজ অ্যানিভার্সারিতে কি বাবা মা উপস্থিত থাকতে পারে না? অবভিয়াসলি থাকতে পারে, কিন্তু তবুও পৃথিবীর প্রত্যেকটা দিনকে বাদ দিলেও এই প্রথম বছরের এই দিনটা এমন একটা দিন আমাদের জন্য থাকে, প্রত্যেকটা বিবাহিত মেয়েদের জন্যই বলো ছেলেদের জন্যই বলো, প্রথম বছরের এই দিনটা যেটুকুনি টাইম অন্তত বাড়িতে থাকলাম, সব পরিবার মিলে রান্না বান্না করে খাওয়া দাওয়া কেক কাটিং সমস্ত কিছু হলো, কিন্তু কিছুটা টাইম আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে বাইরে বেরোই কিনা বন্ধুরা? যারা তোমরা টিনকে সাপোর্ট করে, টিনের পরিবারকে খুব ভদ্র পরিবার বলো, ছোট মা বড় মা বলে নাকি যেই শাশুড়ি মা আখ্যায়িত করছে, যাকে তোমরা মাথায় তুলে নাচছো, তোমরাও কি তোমাদের পরিবারে ছেলে বউয়ের সাথে এরকম করো? ম্যারেজ অ্যানিভার্সারির দিন যেই দিনকে কিনা ছেলে বৌমা একটু টাইম কাটাবে নিজেদের মতো করে, সেখানে কাবাব মে হাড্ডি হয়ে কে যাচ্ছে? বোন আর শাশুড়ি মা। ঠিক এই কারণের জন্যই তো টিন টিনের শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল, কারণ কি শাশুড়ি মা সব জায়গায় একদম মানে ঢুকে পড়ছিল। এমনকি এইরকমও তো আমি টিনের যেই সমস্ত ক্রিয়েটার আছে পাঁচাটা, তারা বলছে সন্দীপদার সাথে নাকি তার মায়ের একটা নোংরা সম্পর্ক, মানে তারা তাদের বলার যে লিমিট কতটা ক্রস করেছে। আমার তো মনে হয় সেখান থেকে আমরা যারা ভিডিও করি, দেখো অনেকেই আমাকে কমেন্ট করে এর ভিডিও দেখো ওর ভিডিও দেখো, আমি কিন্তু তাদের মানে স্ল্যাং বলাকে কখনো আমার ভিডিওতে সাপোর্ট করিনি। সে যতই সন্দীপদার কাছের দিদি পাতানো দিদি হোক না কেন, আমি তাদের স্ল্যাং ভাষাকে কখনো সাপোর্ট করি না। তবে এটাও বলি, যে যেমনভাবে বলবে, মানে টিনের তরফের যে যেমন স্ল্যাং দিয়ে বলবে সেই রকমভাবে উত্তর দেওয়ার এই তরফেরও কিন্তু এক একটা মানুষকে থাকা প্রয়োজন, কারণ সমানে সমানে হওয়াটাও কিন্তু প্রয়োজন আছে। তো সেখান থেকে তারা নিশ্চয়ই ওই তরফ থেকে কামড়টা দেয়, তবেই কিন্তু এই তরফ থেকে আরও একটা কামড় দেওয়া হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে টিন, আজকে দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি, হ্যাঁ এখানে অনেকেই বলতে পারো যে বৌদি হয়তো বলেছে যে তুমি আমাদের সাথে চলো, বৌদি তো বলবেই, কারণ জানে যে ননদ সাথে গেলে পয়সাটা আমাদের বেঁচে যাবে, আর ননদ যদি সাথে না যায় তাহলে পয়সাটা আমাদের খরচ হবে। কিন্তু সেখানে টিন তো তার দাদার হাতে বলতেই পারতো 1000টা টাকা দিয়ে বা 500টা টাকা দিয়ে যে তোরা যা, তোদের মতো কিছুটা সময় কাটা, আমি আর মা মিলে তোদের জন্য বাড়িতে স্পেশাল আয়োজন করছি, তোদের একটা মানে সুন্দর একটা সারপ্রাইজ দেবো, বলতেই পারতো। ব্লগটা আরও ইন্টারেস্টিং লাগতো, আরও সুন্দর লাগতো। অ্যাকচুয়ালি একটা শাশুড়ি মায়ের যে দায়িত্ব হয়, অ্যাকচুয়ালি যদি কোনো শাশুড়ি মা তার বৌমাকে নিজের মেয়ের মতো করে ভালোবেসে থাকে না, তাহলে বলতো যে আজকের দিনটা কিন্তু তুই আর তোর হাজবেন্ড মিলে একটু টাইম কাটাবি, আর আমি তোদের জন্য কিন্তু দারুণ একটা রান্না করছি, তোরা ভাবতে থাক আমি কি রান্না করছি, তোরা এসে কিন্তু অবাক হয়ে যাবি। একটা সত্যি যদি শাশুড়ি মা মেয়ে মানে বৌমাকে মেয়ে ভাবতো, এটাই কিন্তু করতো। সেখানে ড্যাং ড্যাং করে সাথে করে কে চলে গেল? মা চলে গেল, বোন চলে গেল।
আচ্ছা, ম্যারেজ অ্যানিভার্সারি, ছোট মা বড় মা কি না কি একবারে বৌমাকে নিয়ে এদিক ওদিক সেদিক। চোখের ডক্টর আগের দিন বলা হলো, চোখের ডাক্তার মানে দেখাতে নিয়ে যাওয়া হয়ে গেল না, ওটা তো কন্টেন্ট। কারণ মেয়েও তো কন্টেন্ট যেভাবে সন্তান বিক্রি করে, নিজের চরিত্র বিক্রি করে, আরও অনেক কিছু বিক্রি করে যেভাবে টাকা ইনকাম করছে, সেরকম শাশুড়িকেও তো বৌমাকে বিক্রি করে টাকা ইনকাম করতে হবে না। কখনো ছেলের রোগ, কখনো বা বৌমার রোগ, কখনো বা মেয়ের রোগ, এগুলোকে বিক্রি করে তো টাকা ইনকাম করতে হবে। তো এই যে বৌমা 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 দিনরাত করছে, এইরকম একটা স্পেশাল দিনে বৌমার জন্য কি একটা শাড়িও কপালে জোটেনি? বৌমার জন্য কি একটা শাড়িও জোটেনি? আচ্ছা ঠিক আছে, চলো আমি মেনে নিলাম বৌমা শাড়ি পরতে চায়নি বা শাড়ি পরতে অসুবিধা ছিল। সুন্দর একটা কুর্তি সেটাও তো পরা যেত। এই যে কুর্তিটা পরে আজকে এই টিনের বৌদি বেরোলো, দেখে মনে হচ্ছিল তার কোনো স্পেশাল দিন এসে বেরোচ্ছে না, মনে হচ্ছিল টিনই যেন স্পেশাল দিনে বেরোচ্ছে। কারণ কি, টিন এই কুর্তিটা আগের দিন ওই তোমার যারা রুমে গেছিল না, সেই রুম দেখাতে নিয়ে গিয়েছিল ওই দিন পরে, আর এই দিন সেকেন্ড দিন পরছে। ও কিন্তু ওর ম্যারেজ অ্যানিভার্সারির দিন ঠিক একটা নতুন ড্রেস পরে নিল, সুন্দর করে ম্যাচিং করে কানের থেকে লিপস্টিক সমস্ত পরে নিল। আর দাদার বেলায় শুধুমাত্র কাঁচকলা, শুধুমাত্র কন্টেন্টের জন্য একটু চো আমাদের সাথে, আমার কন্টেন্টও হবে, তার সাথে সাথে তোদের একটু বিনামূল্যে খাইয়ে দেবো। আর দাদা জানে আমার তো ভরে মা ভবানী, আমার কিছুই ইনকাম নেই, বোনের যদি ঘটিটা না মানে ডোবে আমার তো কিছুই চলবে না, তো সেখান থেকে চল যেটুখানি যা ফ্রি ফান্ডের আমাদের হয়, দাদা আর বৌদি মিলে চলে গেল। ম্যারেজ অ্যানিভার্সারি মানে আমরা কি জানি, দেখো এখনকার এটা পুরো ফ্যাশন হয়ে গেছে, ওই দিন একটা করে কিন্তু আমরা কেক কাটি, সেই ছোটই হোক আর বড়ই হোক কেক কিন্তু কাটি। মনে আছে আগের বছর জন্মদিনের দিনও কিন্তু কেক আনা হয়েছিল, সেদিন কেক কাটিং হয়েছিল, মেয়ের কেক কাটিং হয়েছিল, আর মনে হয় আরও ও নিজেদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল মনে হয় নাকি, কেক কাটিং করা হয়েছিল। যাই হোক, গোলাপ দেওয়া হয়েছিল ভ্যালেন্টাইন্স ডের দিন না, যাই হোক মনে পড়ছে না বাবা মার। একটা জিনিস তোমরা ভেবে দেখো যে শাশুড়িরও তো এটা অন্তত বোঝা উচিত ছিল যে আজকের দিনটা ওদেরকে অন্তত একটু স্পেশালভাবে ছেড়ে দিই। কি না বন্ধু এসেছে, বন্ধু বন্ধু, ওই যে বন্ধু বন্ধু, আর আমি তো মানে বন্ধু বন্ধু, একটা হাজবেন্ডের সাথে কতটা একটা স্ত্রীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া উচিত বা কতটা নিজেদের মধ্যে সেই ভালোবাসাটা থাকা উচিত বা কতটা নিজেদের মধ্যে সময় কাটানো উচিত, সেটা কিন্তু শাশুড়ি মা বেশ ভালো করে জানে। কারণ কি হাজবেন্ড এলেই বলছে আজকে ওর সাথে একটু কেনাকাটা করতে হবো, কারণ ও তো একটু আসছে। নিজে এই বয়সে এসেও জানে যে আমি আমার স্বামীর সাথে একটু আলাদাভাবে সময় কাটাবো, তার বাইকের পেছনে বসে একটু ঘুরতে যাব। কিন্তু সেখানে এই যে 18 বছর বয়সী মেয়েটা, তার কি ইচ্ছা করে না, তার কি মনে হয় না যে না আমিও আমার হাজবেন্ডের সাথে একটু সময় কাটাই? কিন্তু না, তাকে তো একা ছাড়লে চলবে না, কারণ একা থাকার নেশা যদি একবার বৌমার মধ্যে চলে আসে তাহলে তো হয়তো বলা যায় না দুদিন পর ও রব তুলবে আমি আলাদা খাবো। আর সেটা যদি মেনে না নেয় তাহলেই হয়তো বোনের মানে ননদিনীর সমস্ত ভান্ডা এই বৌদি হয়তো ফাঁস করে দিতে পারে। বন্ধুরা, করতে পারতো কিনা? যেই শাশুড়ি মা বন্ধু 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 করে নিজের হাজবেন্ডের সাথে এত সুন্দর সম্পর্ক নিজেদের একটা হাজব্যান্ড ওয়াইফের যে একটা বন্ডিং এত সুন্দর, সেখানে কি সে পারতো না নিজের ছেলে বৌমাকে আজকের দিনটা অন্তত একটু সময় কাটাবার জন্য একলা ছেড়ে দিতে? দিল না। বুঝতে পারছো? সব থেকে বড় কথা, টিনের ভিডিওতে আজকে বললো যে মন মেজাজটা ভালো নেই। কেন ভালো নেই না, সেই দিনকার সেই ফোনের চার্জ যে শেষ হলো তারপর থেকে আর ফোনের চার্জ দিতেই পারিনি। মায়ের ভিডিও সমানে কিন্তু দেওয়া হচ্ছে, 14 মিনিট 16 মিনিটের ভিডিও দেওয়া হচ্ছে, বাবার দেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু হচ্ছে, কিন্তু শুধুমাত্র মেয়ের ফোনের সেই দিন কি থেকে চার্জ, তোমরা কিন্তু কেউ আইফোন কিনো না, কারণ আইফোনের চার্জ দিতে এরকম 2.5 দিন নাকি সময় লেগে যাচ্ছে। মানে ওর কথা অনুযায়ী সেই দিন যে সেই চার্জ শেষ হলো, তারপরে নয় কোনো কমিউনিটি পোস্ট, না কোনো লাইভ যে হ্যাঁ আমার শরীর অসুস্থ, বা শরীর অসুস্থ না থাকলেও অনেক সময় কি হয় মন ভালো নেই, আমার মনটা ভালো নেই, তাই চলো তোমাদের সাথে একটু লাইভে গল্প করলাম, কোনো ভিডিও আমি শ্যুট করিনি, বা কোনো একটা কমিউনিটি পোস্ট। তার মানে নিশ্চয়ই ফোনে চার্জটা ছিল না, 2.5 দিন অবধি ফোনে চার্জ ছিল না, তবেই ও কোনো কমিউনিটি পোস্ট দিতে পারেনি। না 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 না, সেগুলো তো অবশ্যই, তার সাথে সাথে ও তো ঘনাতে ব্যস্ত ছিল না, তো সেখান থেকে কি করে কি করবে বলো না, সেখানে দুটো সেকেন্ড ওই ল্যাটাদীপ্তকে সময় দিলে তবে তো ও করবে, তো সময়ই তো দেয় না। যাকে তারপর যথারীতি বললো যে বাড়ির সকলের মন ভালো আছে, আমার মন ভালো নেই। মেনে নিলাম বাড়ির সকলের মন ভালো আছে, ওর মন ভালো নেই। ওর মন ভালো না থাকলেও ও বাড়ি থেকে উধাও হয়ে গেছিল, মানে মন ভালো নেই বলে কি খাটের তলায় ঢুকে 2.5 দিন বসেছিল? কেন মায়ের ভিডিওতে দেখা গেল না? দেখেছো বন্ধুরা, টিনের আজকের ভিডিওতে বাবা আছে, মানে বাবা কাজ থেকে একদিনের ছুটি পেয়ে বাড়িতে এসে রিলস বানিয়ে খেয়ে দিয়ে বৌমাকে রান্না শিখিয়ে তারপর কিন্তু যথারীতি অফিসে চলে গেল। অথচ মেয়ের ভিডিওতে বাবার গলার ভয়েস পর্যন্ত নেই, মানে মেয়ে বাড়িতেই উপস্থিত ছিল না, মেয়ে গিয়েছিল নিজেদের ম্যারেজ অ্যানিভার্সারি পালন করতে। সেই দিন সেই চার্জ শেষ হওয়ার পর নিজের গন্তব্যস্থলে এই টিন চলে গিয়েছিল এবং আজকে মানে সন্ধেবেলা থেকে যখন ভিডিওটা শুরু করলো তখন ও ওখান থেকে এলো, এসে আবারও ডাক পাক। সন্ধেবেলায় আমরা কি করি, সন্ধে দিই, ঠাকুরের কাছে ডাকি, সেখানেও ডাক পাক মিথ্যে কথা বলতে আরম্ভ করে দিল যে আমি এই ড্রেসটা পরে কেচে দিয়েছিলাম, তারপর আবারও পরলাম। আমরা কিছুই বুঝি করি না, ওই জন্য আমরা কিছুই বুঝি না, ও যা বোঝায় সেটাই কিন্তু আমাদেরকে বুঝে নিতে হয়। তো সেই মিথ্যে কথাটা বলে বেরিয়ে পড়লো এবং কোথায় যাওয়া হলো, সেই ঘোষবাড়ি, সেই ঘোষবাড়ি বন্ধুরা। সেখানে গিয়ে টুকটাক এদিক ওদিক দেখা হলো। তারপর কি করতে হবে, মেন যেটা কাজ খাওয়া, মেন যে কাজ খাওয়া, সেটাই। দেখো আজকের দিনে একটা পুজো ওরা কিন্তু দিতে পারতো, দাদা বৌদি মিলে মন্দিরে গিয়ে বা সবাই মিলে গিয়ে পুজোটা সবাই মিলে গিয়ে দিয়ে আসতে পারতো। সবাই মিলে পুজো টুজো দিয়ে বাড়িতে মা আর বোন একটু তাদের জন্য আয়োজন করতো, আর এরা একটু বাইরে থেকে ঘুরে এসে রাত্রিবেলার একসাথে কেক কাটিং বা সময়টা একসাথে মিলে কাটানো। মানে এত সুন্দর বন্ডিং পরিবার, ছোট মা বড় মা, সেখানে এইটুখানি এই দিনটাই কি আমরা দেখতে পাবো আশা করতে পারি না ভিউয়ার্স হিসেবে, আশা করতে পারি কি না? কিন্তু না, সবটুকুনি যে আইওয়া, সবটুকুনি যে জাস্ট কন্টেন্ট, সেটা খুব ভালোভাবেই কিন্তু প্রত্যেকে এখন বুঝতে পারছে। তো কি খাওয়া হলো, মোমো খাওয়া হলো, তারপর তোমার জিলাপি খাওয়া হলো, আর ফুচকা খাওয়া হলো, আরও এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তারপর যথারীতি ওই শপিং মলে যাওয়া হলো, কিন্তু কিছুই তো কেনা হলো না, কারণ ননদ ভাবছে এই খরচা করেছি, এই সৌভাগ্য শুধুমাত্র কন্টেন্টের জন্য আর আমার ম্যারেজ অ্যানিভার্সারিটাকে ঢাকা দেওয়ার জন্য তোদেরটাকে নিয়ে একটু এসছি, নাহলে লবডঙ্কা তুই আজকের দিনে আমাকে বাড়িতে তোদের বাড়িতে থাকতে দিস নি, আর তোদেরকে নিয়ে এই দিনটা আমি পালন করতে যাবো। সেই কারণেই কিন্তু মানে ভিতরে তো একটা টিনের রাগ আছে, শুধুমাত্র এখন গর্তই পড়েছে, তো সেই গর্ত থেকে নিজেকে বাঁচাতে গেলে এই বাড়িটাই তো মেন একটা অবলম্বন, দাদা বৌদি মেন একটা ভিডিওর কন্টেন্ট, তো সেখানে তাদেরকে চটালে কি করে চলে? আর তারা অল্পতেই খুশি, কারণ কি তারা জানে যে আমরা তো বিন্দুমাত্র টাকা খরচা করবো না, তাতে আমাদের ওই একটু চিকেন পকোড়াই হোক, একটু মোমোই হোক, একটু ফুচকাই হোক, আর একটুখানি যাই হোক, তাতেই আমরা সন্তুষ্ট। নাহলে ভাবো দাদা বৌদি, দাদা এমন একটা ছেলে, মানে এর সত্যি এইরকম ছেলেরাতে মেয়ে দেওয়ার আগে না মেয়ের বাবাদের 10 বার ভাবা উচিত। না দেখো, কাজ ছোট বড় আমি কখনোই বিচার করি না, কাজ যে কোনো কাজই তুমি যদি ভদ্রতার সাথে করতে পারো সেটা ভালো, কিন্তু দাদার এমন একটা ক্ষমতা হলো না, এমন কিছু দাদা মাসে রোজগার করতে পারলো না যে বউয়ের জন্য আজকের দিনে অন্তত একটা নতুন শাড়ি। এইবার হয়তো হতেই পারে আমরা যে ভিডিও আজকে নামিয়েছি, আজকেই হয়তো কিছু কেনাকাটা করে আজকেই হয়তো ভিডিও শ্যুট করে কালকে আমাদের সামনে সেটা দেখাতে পারে, কারণ মানে আমরা যেটা বলবো তারপর তো তাদের গিয়ে সেটা শিক্ষা হয় না, কারণ নিজেদের মধ্যে সেই বন্ডিং যে নেই আমরা প্রতি পদে পদে কিন্তু বুঝতে পারছি। মা পরলো কিন্তু একটা নতুন ড্রেস, মেয়ে পরলো কিন্তু একটা নতুন ড্রেস, কিন্তু বৌমা পরলো কি সেই পুরনো একটা খয়েরি কালারের কুর্তি, আর ছেলেও তাই। বুঝতে পারছো কাদের ম্যারেজ অ্যানিভার্সারি, কাদের কি পালন হচ্ছে, সত্যি যথেষ্ট সন্দেহ আছে বন্ধুরা। তারপর যথারীতি বাড়িতে এলো, এসে কি হলো, সেই সয়াবিন আলুর তরকারি মনে হয় রান্না হলো, সেটা দিয়ে হয়তো খাওয়া দাওয়া হলো। কোনো স্পেশাল দিন কি পালন হলো? হলো না, কিন্তু যে স্পেশাল দিন পালন করার সে কিন্তু স্পেশাল দিন পালন করে চলে এলো। তাহলে এখানে তো আমরা বলতেই পারি যে সন্দীপদার মায়ের ভূমিকা কি এখন এই টিনের মা পালন করছে? মানে যেই কাবাম্মে হাড্ডি সন্দীপদার মা হয়েছিল, যেই কারণে টিন সংসার ছাড়তে বাধ্য হয়েছিল, তাহলে এখন এখানে এই যে অমাবস্যা দেবী এও কি এই কাবাব মে হাড্ডি হচ্ছে? তাহলে তো আমরা ধরে নিতেই পারি যে টিনের বৌদিও খুব শীঘ্রই পরকীয়া করে এই টিনের দাদাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে চলে এসে, এটাকে আমরা ধরে নিতেই পারি বন্ধুরা, কারণ একই তো ঘটনা ঘটছে, দুই পরিবারই তো সেম ঘটনা ঘটছে। কই এই বিষয় নিয়ে তো একটা controversy ক্রিয়েটারকে মুখ খুলতে দেখলাম না, যে তুইও তো বলেছিলিস যে তোদের, তবুও তো আমরা অনেক ভিডিওতে দেখেছি, অনেক মানে বেশিরভাগ ভিডিওতেই দেখেছি এই কিষাণুকে কিন্তু সন্দীপদার মায়ের কাছে রেখে আর টিন আর এই সন্দীপ দা ভাই অনেক অনেক জায়গায় কিন্তু ঘুরতে গেছে। কিন্তু এখানে তোমরা এই একটা বছরের ভিডিওর মধ্যে কয়েকবারও কি লক্ষ্য করেছো যে তার দাদা আর বৌদি শ্বশুরবাড়ি যাওয়া ছাড়া কোনোদিনও কোনো জায়গায় আলাদা গেছে? না, তোমরা কোনোদিনও দেখতে পাওনি। কারণ কি, যেখানেই গেছে বোনকে নিয়ে, যেখানেই গেছে মাকে নিয়ে। আর কখনো শাশুড়ি ছেলেকে আর বৌমাকে একা ছাড়েওনি। পাছে যদি সোনা এখন ওই বৌমার হয়ে যায়, আমার যদি না হয়ে থাকে তাহলে তো আমি পুরো একদম গেলাম গেলাম হয়ে যাব। মেয়ে যে কারণে সংসারটা ভেঙে চলে এসছে সবার সামনে বলেছে, সেটা তো আমি করতে পারবো না, তাহলে তখন আমার কি হবে? তার থেকে বরঞ্চ চলো, ওদের যেমন পয়সা কড়ির অভাব আছে সেই রকম কিছু একটু খাইয়ে দিয়ে পটিয়ে পাটিয়ে ওদের সাথে সবসময় আমরা কাবাব মে হাড্ডি হয়ে থাকবো। আর বলবো ছেলেও যেতে বলেছে, বৌমা যেতে বলেছে, দোষ আমাদের ঘাড়ে, আমরা নেব না। কতটা নির্লজ্জ পরিবার, বুঝতে পেরেছো? কালকে যে ম্যাডাম তার লাইভে কথাগুলো বলেছে যে এরা নোংরামোর পর নোংরামো, নোংরামোর পর নোংরামো করে চলেছে, তার একটা কথাও যে মিথ্যা নয় আজকের ভিডিও পুরোপুরি প্রমাণ করে দিচ্ছে বন্ধুরা। একটা কথা না বললেই নয়, ওই যে টিন তার কমেন্ট সেকশানে 20 লক্ষের কথা নিয়ে যারা কমেন্ট করেছে যে তুমি খুব কম টাকা চেয়েছো, তোমার ওই বাড়ির হাফ হাফ এরকম মানে চাওয়া দরকার ছিল, ওখানে টিন যে লিখেছে 20 লক্ষ টাকা মানে ও কিছুই জানে না। তো এই উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাইছি, একবার ভেবে দেখো বন্ধুরা, এটা যে সত্য আমরা প্রত্যেকেই জানি, এটা যে সত্য আমরা প্রত্যেকেই জানি, যেহেতু ম্যাডাম বলেছে, ম্যাডাম কখনো মিথ্যে কথা বলতে পারে না। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস ভেবে দেখো, একটা মায়ের কাছে একটা সন্তান আগে হলো না, একটা মানে তোমার কি বলে কাঁথা আগে গেল। মাল রিকভারির দিন প্রতিটা জায়গায় জায়গায় কোথায় কি আছে না আছে ও খুঁজতে কতটা ব্যস্ত ছিল। ওর নজর, ওর দৃষ্টি, ওর মন ওর সন্তানের দিকে ছিল না, কারণ সে সেখানে গিয়েছিল নতুন যে সংসার ল্যাটাদীপ্তের সাথে পাতবে তার জন্য যেই যে জিনিস প্রয়োজন সেইগুলো সন্দীপ দাদের বাড়ি থেকে নিয়ে আসবে। আমরা মেয়েরা মানে যাদের এরকম ঘটনা ঘটে তারা প্রথম আমরা কি ভাবি, আমাদের যে সোনা গহনাগুলো আছে যেগুলো আমাদের বাবার বাড়ি থেকে দেওয়া হয় সেইগুলো আমরা নিয়ে আসবো, কারণ সেটাতে আমাদের অধিকার থাকে। সে কিন্তু সেগুলো খুঁজলো না, এবং সেগুলো মিনিমাম অনেক টাকা, লাখের ওপরে, কিন্তু ওগুলো একবারও খুঁজলো না, কারণ কি ও জানে যে ওগুলো তো আমি পার করে দিচ্ছি, তাই ওই নিয়ে আমার নো টেনশন। ও কি খুঁজতে বসলো? কাঁথা। সব থেকে হাস্যকর বিষয়, একটা চায়ের যে কেটলি বা প্যান হয় সেগুলো পর্যন্ত খুঁজতে একোনা ওকোনা একটা বস্তা সমেত ব্ল্যাঙ্কেট নিয়ে টানাটানি করছিল, অথচ একবারও মুখের ফাঁকে বললো না আমার সন্তানটা কই। ওখানে যে পুলিশ অফিসাররা ছিলেন ওনারাও কিন্তু বিরক্তি হচ্ছিলেন, ওনারা নিজে থেকে বলেছিলেন যে আপনারা আপনাদের সন্তানের সাথে একবারও দেখা করতে চাইবেন না। উল্টে এখন কি বলা হয় যে সন্দীপ দা নাকি ছেলেকে ওই সময় ওইখানে রাখিনি। আরে তুই মা নামের তো ড্যাশ, ওই জন্যই তুই বুঝিস না। ছেলেটা এই সমস্ত কিছু দেখলে যে মা আমি এখানে আছি, একবার আমার কথা বলছে না, অথচ জিনিস নিতে ব্যস্ত, এখন না বুঝলেও ভবিষ্যতে সে সেগুলো বুঝবে। তো সেই রকম একটা ওই অস্বস্তিকর মানে কি বলবো পরিবেশে, যেখানে মানে চলে যেতে পারলে বাঁচে, এরকম একটা পরিবেশে সন্তানটাকে কি সবসময় কাছে রাখবে? পাশের বাড়িতেই রাখা হয়েছিল। তো পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে কি টিন পারতো না সন্তানের সাথে একবার দেখা করতে? সেখানে কে বাধা দিত? সন্দীপদার কিসের কি ছিল, মানে কোন সাধ্যি ছিল যে সন্তানের সাথে দেখা করাতে বাধা দিত, কিন্তু না, মা গাড়িতে বসে পর্যন্ত বলল কি জানো তো, এখনো পর্যন্ত আমার অনেক জিনিস মিসিং, মানে ও বাড়ি থেকে লিস্ট করে এনেছিল আমার কোন কোন জিনিস কোথায় কোথায় আছে, কিন্তু সেই লিস্টের মধ্যে সব থাকলেও সোনা, কাঁথা, ব্ল্যাঙ্কেট, চায়ের কেটলি, কাঁসারের বাসন সমস্ত কিছু থাকলেও জন্ম দেওয়া সন্তান সে কিন্তু সেই লিস্টের মধ্যে ছিল না, কারণ সে তো জানে এটা থাক এখানে, আমি তো আবার মন করলে ল্যাটাদীপ্তের সাথে নতুন সন্তানের জন্ম দিতে পারবো, তাই এই জিনিসটাকে নিয়ে ফালতু কেন মাথার হেডেক বাড়াবো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সেই মা আবার কি চাইছে এখন? 20 লক্ষ টাকা, তোর মুখ দেখে দেবে 20 লক্ষ টাকা। এক ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।